শুনলাম আপনারা নাকি জামাতে ইসলামের সাথে জোটে আছেন।
হ হ, আমরা এবার এক বাক্স নীতিতে আছি, এই জন্য আমরা জোট করছি জামাতের সাথে।
আরে আপনারা জামাতের সাথে জোট করছেন কেন? আপনারা অনেক আগায় যাইবেন, একা নির্বাচন করেন। আমরা আপনাদের কাছে হাইরা যামুগা যদি একা নির্বাচন করেন। জামাতের সাথে নির্বাচন কইরেন না, আর করলেও জামাতের চাপ দিয়া আরো বেশি বেশি আসন নেন।
আসলেই তো আমি তো এটা ভাইবা দেখি নাই। আসলেই তো আমরা জামাত ইসলাম আমগোর সাথে অন্যায় করতেছে, আমগোরে আরো আসন দেওয়া উচিত। আমি এই বিষয়ে দাঁড়ান আমির সাহেবেরে ধরতাছি, জামাতের আমির সাহেবেরে।
হ হ হ, আপনারা ঠিকই ভাবছেন। আমির সাবেরে কমপক্ষে ১২০ আসনের চাপ দেন। আপনারা বিএনপির পর আপনারা সবচেয়ে ভালো করবেন।
হ, আপনি ঠিকই বলছেন।
হালা মূর্খ কইথেকা আইছে।
আমির সাহেব, আপনি কিন্তু আমগোর সাথে বাটপারি করতেছেন। আপনি এনসিপি রে নিলেন, তা করে 3টা আসন দিলেন, অথচ আমরা এ গ্রেডে আছি সব কিছুতে এবং আমরা আওগায় আছি সব কিছুতে, অথচ আমগোরে এত কম আসন দিছেন। আমরা সর্বনিম্ন 80টা আসন চাই এবং আমরা মন্ত্রী হমু। এগুলি হিসাব নিকাশ আগে করেন, তারপর হইছে কথা, নাইলে কিন্তু আপনি বাটপারি করতেছেন, বুঝছেন? আরে ভাইজান, আপনি চেতেন কে চেতেন কে, হঠাৎ কি হইল আপনার এইসব আলাপ? আর কে বলছে আপনারে এইসব কথা? আমার এক বিএনপির নেতা বলছে যে আমরা সব জায়গা অগা আছি, বুঝছেন? আমরা কিন্তু আপনাদের সাথে জোট করছি, ভালো কথা, যখন তখন বাড়ায় যামুগা এইসব করলে, বুঝছেন? আমগরে 80টার বেশি আসন দিতে হইব, নাইলে কিন্তু খবর আছে, কয়ে দিলাম। আর আমরা প্রধানমন্ত্রী হমু অথবা রাষ্ট্রপতি হমু, এই বিষয়ে অবশ্যই ক্লিয়ার করেন, নাইলে কিন্তু খবর আছে। ভাইজান, আপনিই বলেন তো যে বিএনপির নেতার কথায় আমাদের আসলেই চলা উচিত কিনা, আপনিই বলেন। এত কিছু বুঝি না, আপনারা মুনাফিকি করতেছেন। আমগরে আসন বেশি দিতে হইব, নাইলে খবর আছে। আচ্ছা ভাইজান, আপনারা কয়টা আসনে আওগায় আছেন বলেন তো? আমরা 200টা আসনে এ গ্রেডের প্রার্থী আমরা, বুঝছেন? আমরা আওগা আছি, এ গ্রেডে আছি আমরা। তাইলে আপনি আমাদেরকে আসন দিবেন না, অন্যদের দিবেন, তা হইব না। ভাইজান শোনেন, তাইলে আপনারা একা নির্বাচন করেন, আমার কিছু করার নাই, আপনাদের জন্য স্বাগতম। কারণ এইভাবে আপনারা যদি 200 আসনে এ গ্রেডে থাকেন তাহলে আর সমঝোতা করার দরকার কি? কারণ আপনারা তো তাইলে সরকার গঠন করবেনই। আর আমি যা দিছি আপনারা সেটাই মনে করলেন। আর তাছাড়া এখনো আমরা রেজাল্টই পাই নাই নির্বাচনে, আর এটার ভিতরে আবার মন্ত্রী হমু প্রধানমন্ত্রী হমু, এই আলোচনাটা আসলে অনেকটাই আমার কাছে অন্যরকম লাগছে। যাই হোক, আপনাদের জন্য শুভকামনা। আপনারা আসলেই মুনাফেক, বুঝছেন? আপনারা এক নম্বর মুনাফেক। শোনেন ভাইজান, এতদিন তো এই মুনাফিকের সাথেই ছিলেন, যাই হোক মনে কষ্ট টষ্ট নিয়েন না, কিন্তু একটাই কথা বলি, যে বিএনপির লোক আপনার এই কথা বলছে, ওই বিএনপির খোঁজ আপনি নেন। বিএনপির জোটের ভিতরে মনে করেন একটা করে বিদ্রোহী প্রার্থী ফিরি শরিকদের সাথে, সে জায়গায় আমরা আপনাদেরকে যদি 20টা আসনও দেই, আমাদের কিন্তু কোনো বিদ্রোহী প্রার্থী তো নাই, বরং প্রার্থীরা সইরা গেছে গা আপনাদের জন্য, আপনাদের সাথে কাজ করতেছে এবং কর্মীরাও আপনাদের সাথে কাজ করব এবং আমাদের ভোটটাও আপনারা পাবেন। তাইলে আপনারা চিন্তা করে দেখেন যে আমরা আসলেই মুনাফিক কিনা। বাকি আপনার সাথে আমার আর কথার দরকার নাই, এই পর্যন্তই থাক। আমাদের এত ক্ষমতার লোভ নাই, বুঝেন নাই আমির সাহেব? আমাদের এত সংসদে যাওয়ার এত লোভ নাই, বুঝেন নাই? আমরা লোভী না ভাইজান। আমিও আপনাকে লোভী টবি এসব বলতে চাই না এবং বুঝাইতেও চাই না, কিন্তু বাস্তবতা হইল আমরা তো এখন নির্বাচন কেন্দ্র ভোটের রাজনীতি করতাছি। এখন ভোটের রাজনীতি তাইলে আমরা কেন করতাছি বলেন তো ভাই? কেন আপনি হাত পাখায় ভোট চাইতাছেন, আমি কেন দাঁড়িপাল্লায় ভোট চাইতাছি? ক্ষমতার জন্যই তো। আমরা এই ভোট দিয়ে কি করবো তাইলে? আমরা কি ভোট দিয়ে তাইলে রান্না বান্না করবো, নাকি এটা গুলায় খায় ফেলবো? এটা দিয়ে তো আমরা ক্ষমতায় যাবো। আর ক্ষমতায় যদি না যাই, সংসদে যদি না যাই, তাইলে আমরা কিভাবে কি পরিবর্তন করবো? আপনারা বলতেছেন ক্ষমতার রাজনীতি করতেছেন না, তাইলে আপনারা কেন নির্বাচনে আসছে বলেন? আপনারা তাইলে মাদ্রাসায় চলে যান, আমরা ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, সব সময় থাকবো। তাইলে আপনারা ভাই মাদ্রাসায় চলে যান, এটাই আপনাদের প্রতি অনুরোধ। তাইলে আর নির্বাচন কইরেন না।